আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা ইতিমধ্যে হচ্ছে অনেকেই 10,000 টাকা জমা দিয়েছো এবং এর পরবর্তীতে যে কাজটি রয়েছে সেটি হচ্ছে যে আসলে ভর্তির সময় আমাদের কী কী কাগজপত্র লাগে, এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা অনেক কিছু হচ্ছে মিস করে ফেলি, যেটা হচ্ছে আমাদের পরবর্তী জীবনে অনেকটা ইফেক্ট পড়ে। তাছাড়াও ভর্তির সময় হচ্ছে আমাদের অনেক ব্যাক পোহাইতে হয়। তো আজকে আমি কথা বলবো মূলত আমাদের এই কৃষিগুচ্ছের জন্য কী কী কাগজপত্র লাগবে সেই বিষয় নিয়ে। তো চলো দেখা যাক আমাদের কৃষিগুচ্ছের জন্য আসলে কী কী কাগজপত্র লাগে। তো প্রথমে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আসলে আমাদের যে এসএসসি এবং এইচএসসির যে মূল মার্কশিটটা রয়েছে সেই মার্কশিটটা তোমার কিন্তু লাগবে। এখন এই অনেকেই বলতে পারো যারা ফার্স্ট টাইমে রয়েছে বিশেষ বিশেষ করে যে আমাদের হচ্ছে যে মূল সার্টিফিকেট বিশেষ করে এইচএসসিটা পাই নাই, এখন আমরা কি করব? তো সেক্ষেত্রে হচ্ছে তোমরা জাস্ট কলেজ থেকে যে কাজটা করবে সেটা হচ্ছে খোঁজ নিয়ে দেখো, যদি চলে আসে ভালো, আর যদি না আসে তাহলে সেক্ষেত্রে একটি সাময়িক তারা হচ্ছে সনদপত্র দিবে, যেটা দিয়ে হচ্ছে তুমি ভর্তি কনফার্ম করতে পারবে। তাছাড়াও কিন্তু এখানে আরেক বিষয় রয়েছে, সেটা হচ্ছে প্রশংসাপত্র। এটা হচ্ছে যে যে জিনিসটা সেটা হচ্ছে স্কুল থেকে নিয়ে আসতে হবে, পাশাপাশি হচ্ছে তোমাকে যে কলেজ থেকেও কিন্তু নিয়ে আসতে হবে। তাছাড়াও তোমার যে মূল মার্কশিট রয়েছে, তো এইচএসসির কিন্তু এসএসসিটা মূল মার্কশিট থাকলেও এইচএসসির মূল মার্কশিট কিন্তু নেই। এই জন্য তোমাদের যে জিনিসটা সেটা হচ্ছে তোমরা জাস্ট যে অনলাইন থেকে যে মার্কশিটটা পাচ্ছ সেই মার্কশিটটা দিয়েও কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। তবে যদি কলেজে চলে আসে সেক্ষেত্রে কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। আর বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছো তারা হচ্ছে মূল মার্কশিটটাই তোমরা জমা দিয়ে দিবে। এখন এই যে তোমরা কাগজপত্রগুলো মূলগুলো জমা দিবে কিনা বা দেওয়ার উপকারিতা কি সেটা একটু বলি। প্রথমত হচ্ছে যে আমাদের কাগজপত্রগুলো কিন্তু তুমি যে যে মানে ভর্তির সময় যে কাগজপত্রগুলো দিবে সেই কাগজপত্রগুলো কিন্তু তোমাকে 4 বছর বা 5 বছর পরে বিশ্ববিদ্যালয় থেকে একদম সুন্দর করে দিয়ে দেবে। অর্থাৎ তোমার যে সংরক্ষণের বিষয়টা সেটা কিন্তু মূল বিশ্ববিদ্যালয় করছে। তাছাড়া অনেক বিশ্ববিদ্যালয়ে অনেক যারা ভর্তি কমিটির দায়িত্ব থাকে তারা যদি মূল মার্কশিট না পায় সেক্ষেত্রে হচ্ছে অনেকে ভর্তি নিতে চায় না। তো দেখো এই যে একটা ঝামেলা, এই ঝামেলাটা থেকে মুক্ত হওয়ার জন্য তোমরা যে কাজটি করবে সেটি হচ্ছে মূল মার্কশিটগুলো নিয়ে যাবে। এখন কথা হচ্ছে অনেকেই হয়তো বিভিন্ন জায়গায় ভর্তি আছো, তো তারা তোমরা কি করবে, তাদের উদ্দেশ্যে বলবো যে তোমাদের যে মার্কশিট বা তোমার যে প্রশংসাপত্র বলো, প্রশংসাপত্র মূলটাই পাওয়া যায়, মার্কশিট বা হচ্ছে যে ইয়ার কথা বললাম যে সনদপত্র, মূল সনদপত্র, এগুলো যদি না থাকে তাহলে যে কাজটা করবে সেটা হচ্ছে যে তোমরা তোমাদের যেটা কপি করা আছে সেটার মধ্যে একটি সত্যায়িত করে তোমরা হচ্ছে জমা দিতে পারো। তো এই জন্য আমি এই জিনিসগুলো লিখে রাখছি যে তোমরা হচ্ছে এসএসসির মূল মার্কশিট, এইচএসসির মূল মার্কশিট, এইচএসসিটা যদি না থাকে তাহলে হচ্ছে যেটা অনলাইন থেকে পাওয়া যাচ্ছে সেটা দিয়ে দিবা, বিশেষ করে যারা হচ্ছে ফার্স্ট টাইমে রয়েছে। আর এসএসসির মূল সনদপত্র, এটা অবশ্যই মূল সনদপত্র দিতে হবে, এখানে কোনো কপি চলবে না। আর এইচএসসির মূল সনদপত্র, এটাও তোমার কপি চলবে না, ঠিক আছে। আর এসএসসির আর মূল প্রশংসাপত্র এবং এইচএসসির মূল প্রশংসাপত্র। তাছাড়াও দেখো আমাদের আরও কিছু বিষয় লাগবে, যেগুলো হচ্ছে যে পাসপোর্ট সাইজের ছবি। এখানে দেখো অনেক বিশ্ববিদ্যালয়ে দেখা যায় এটার কিন্তু ভিন্নতা রয়েছে, অনেকে 3 কপি লাগে, অনেকে 5 কপি লাগে, ঠিক আছে। তো এখানে পাসপোর্ট সাইজের ছবি যেটা আছে সেটা অবশ্যই তোমরা মিনিমাম 5 কপি করে নিয়ে যাবা। তাছাড়াও যে এই স্ট্যাম্প সাইজের ছবি, এটা হচ্ছে 2 কপি কথা বলছে, এটাও মিনিমাম 5 কপি করে নিয়ে যাওয়া, ঠিক আছে। এবং এটার কিন্তু তোমার অবশ্যই সত্যায়িত লাগবে। এখন একটা বিষয় বলে রাখি, একাডেমিক যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোতে কিন্তু যে বিশ্ববিদ্যালয়ের যে স্যাররা রয়েছে, লেকচারার, প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তারা কিন্তু সেখানে সত্যায়িত করতে পারে। তো ওয়ারিড হওয়ার কিছু নেই কিংবা দৌড়াদৌড়ি করার কিছু নেই। বিশ্ববিদ্যালয়ের যে বিষয়গুলো আছে একাডেমিক কার্যক্রমের জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাই তোমার সেগুলো সত্যায়িত করতে পারবে, এটার জন্য আসলে দৌড়াদৌড়ি করার কোনো ধরনের প্রয়োজন নেই। তারপরে আসো, আমাদের হচ্ছে এখানে দুইটা বিষয়, একটা জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র। এখন অনেকের জাতীয় পরিচয়পত্র আছে, অনেকের নাই। সেক্ষেত্রে তোমরা যে কাজটি করবে সেটি অবশ্যই জন্ম নিবন্ধন, এবং এটা হচ্ছে তুমি কি করবা, এটা অবশ্যই তোমার কপিটা দিবা, মূলটা দেওয়ার প্রয়োজন নাই, এবং এটা সত্যায়িত লাগবে, ঠিক আছে। এবং কারো যদি কোঠা থাকে তাহলে কোঠার জন্য অবশ্যই তোমাকে কোঠার কাগজপত্র দাখিল করতে হবে, তাছাড়া কিন্তু তোমাকে কোঠায় ভর্তি নেবে না। এবং এটার জন্য সবথেকে বেশি পরিমাণ তোমাকে মানে ঝামেলায় পড়তে হবে, কারণ তোমাকে তোমার কোঠা যা আছে এই কোঠার জন্য তোমার প্রয়োজনীয় প্রমাণাদি যেটা আমি বলবো, সেজন্য কিন্তু তোমার অবশ্যই এই কাগজপত্রগুলো লাগবে। তারপর যদি বলি যে এই যে অ্যাডমিশনের যে রেজিস্ট্রেশন ফর্ম ও কার্ড, অর্থাৎ তুমি যে পরীক্ষাটা দিয়েছো, ঠিক আছে, সেই পরীক্ষার জন্য এই একটা রেজিস্ট্রেশন কার্ড, এটা মূলত অনলাইন থেকে ডাউনলোড করে তোমরা নিয়ে যাবা, ঠিক আছে। অনলাইন থেকে ডাউনলোড করে সেটা হচ্ছে প্রিন্ট দিয়ে নিয়ে যাবা, এটার জন্য আলাদা কিছু নাই। আর এইটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভর্তির ফি জমা রসিদ। ভর্তির ফি জমা রসিদ, এটা হচ্ছে ভর্তির পরে তোমাকে হচ্ছে একটা রসিদ দিয়েছিল, স্লিপ দিয়েছিল, ওই স্লিপটা তোমার জন্য অবশ্যই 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 লাগবে। অর্থাৎ 10,000 টাকা যখন জমা দিয়েছো তখন হচ্ছে তোমাকে একটা স্লিপ দিয়েছিল, সেই স্লিপটা তোমাকে অবশ্যই দিতে হবে। এইটা যদি না দাও সেক্ষেত্রে স্যাররা প্রচুর ঝামেলা করবে, ভর্তি নিতেই চাইবে না। মিনিমাম ভর্তির জন্য যে মেসেজটা রয়েছিল সেই মেসেজটা হলেও তোমাকে দেখাতে হবে, এবং এটা অনেক স্যাররা হচ্ছে নিতেই চায় না। তোমাকে যে কোনো উপায় হোক, যেভাবে হোক না কেন, তোমাকে হচ্ছে এই ভর্তি ফি জমা দানের রসিদ যেটা রয়েছে এটা তোমাকে কালেকশন করে দিতে হবে। তারপরে যেটা হচ্ছে মেডিকেল সনদ অথবা ব্লাড গ্রুপ, এটা হচ্ছে তোমার দেখা যায় যে তুমি যখন ভর্তি হতে যাবা তখন স্যাররা হচ্ছে তোমার চোখ টোক ঠিক আছে কিনা বা হচ্ছে তোমার অন্য কোনো বিষয়ে প্রবলেম আছে কিনা এটা একটু চেক আপ করে নেয়। এটা হচ্ছে প্রতিটা বিশ্ববিদ্যালয় যেখানে পরীক্ষা নেবে, মানে যেখানে ভর্তি নেবে সেখানে হচ্ছে তারা একটা মেডিকেল ক্যাম্প করে এবং সেই ক্যাম্প থেকে হচ্ছে মূলত এই মেডিকেল সনদটা দিয়ে থাকে। তো এই হচ্ছে মোটামুটি তোমার কী কী কাগজপত্র লাগবে বা না লাগবে সেগুলো নিয়ে কথাবার্তা। এখন আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে তুমি যদি কোনো কপি দাও, সহজ হিসাব, যদি কোনো কপি দাও তার জন্য অবশ্যই তোমাকে সেটাকে সত্যায়িত করে দিতে হবে। সত্যায়িত কোথায় করবা সেটা হচ্ছে আমি তোমাদের বলছি, সেটা হচ্ছে যে তোমরা এদিক ওদিক না ছোটাছুটি করে ভয় না পেয়ে জাস্ট ভার্সিটিতে চলে যাবা। ভার্সিটির প্রত্যেকটা টিচারই হচ্ছে তোমার এই সত্যায়িত করতে পারবে একাডেমিক কাজে, ঠিক আছে। সো ওইখান থেকে তোমরা সত্যায়িত করে নিতে পারবা, আর এদিক ওদিক দৌড়াদৌড়ি করার প্রয়োজন নেই। এখন কারো যদি কোনো একটা কাগজপত্র কমতি থাকে সেক্ষেত্রে কিন্তু ভর্তি হওয়ার জন্য অনেক স্যাররা ঝামেলা করবে, অনেকে ঝামেলা করবে না। তার মধ্যে আমি কয়েকটা বিষয় বলতেছি। প্রথমত ওই যে ভর্তি ফি রসিদ যেটা আছে, ঠিক আছে, ফি রসিদ এটাকে তোমাকে অবশ্যই লাগবে, এটা ছাড়া তোমাকে ভর্তি নেবে না, সহজ হিসাব। এটা তোমাকে অবশ্যই দাখিল করতে হবে। তারপরে এসএসসির যে মার্কশিটগুলো আছে, ঠিক আছে, মার্কশিট এবং হচ্ছে তোমার যে সনদটা আছে, এটা তোমাকে অবশ্যই দাখিল করতে হবে, যেটা মেন কপি, ঠিক আছে। মেন কপিটা তোমাকে অবশ্যই দাখিল করতে হবে, কারণ এটা তোমার পরীক্ষা অনেক আগে আগে হয়েছে এবং এটা তোমরা অলরেডি কালেক্ট করেছো, সো এটা তোমাকে অবশ্যই দিতে হবে, এটা ছাড়া উপায় নেই। তারপরে যে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে তোমার মেডিকেল যে ফর্মটা আছে সেটা অবশ্যই লাগবে। এটা তোমার ভয়ের কিছু নাই, যে বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হবে সেই বিশ্ববিদ্যালয় থেকে পেয়ে যাবা মেডিকেল ফর্মটা, ঠিক আছে। আর ভর্তি রেজিস্ট্রেশন ফি যেটা আছে, মানে রেজিস্ট্রেশন ফর্ম, এই রেজিস্ট্রেশন ফর্মটা হচ্ছে তুমি মানে অনলাইন থেকে তুমি কি ডাউনলোড করতে পারবা। সো দিয়ে হচ্ছে তুমি হচ্ছে তোমার ভর্তি কনফার্ম করবে। এবং এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে ভর্তি প্রক্রিয়া সম্পর্কিত অন্য যে কোনো ভিডিও, অন্য যে কোনো টপিক যেগুলো তোমার জন্য প্রয়োজন সেগুলো।